আসসালামু আলাইকুম। তাপপ্রবাহের কারণে আগামী সাত দিন বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। সেই জায়গা থেকে আগামী তেইশে এপ্রিল থেকে অনুষ্ঠিতব্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা পেছানো হবে কিনা এ বিষয়টি জানতে চেয়ে তোমরা আমাদের বারবারই মেসেজ করছো। শিক্ষার্থী বন্ধুরা, সেই সাথে ফেসবুকের বিভিন্ন জাতীয় বিশ্ববিদ্যালয় রিলেটেড গ্রুপগুলোতে স্পষ্ট করে বলে দেওয়া হচ্ছে যে এই তাপপ্রবাহের বন্ধের কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার সময়সূচি পরিবর্তন করা হবে। আদৌ এই তথ্যর সত্যতা কতটুকু এবং পরীক্ষা সত্যিকার অর্থেই পিছিয়ে দেওয়া হবে কিনা এ বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার রুটিন পরিবর্তন কিংবা এই রিলেটেড যে কোনো নিউজই খুবই সেন্সিটিভ একটা বিষয়, কাজেই সঠিক তথ্য জানাটা খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে তাদেরকেও সঠিক তথ্য জানতে সহযোগিতা করবে। শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা রয়েছি the daily ক্যাম্পাসের ওয়েবসাইটে। এই ওয়েবসাইটটি এডুকেশন নিয়ে দীর্ঘদিন ধরে বাংলাদেশে কাজ করে। তারা বেশ কয়েকটি নিউজ করেছে। এই যে দেখো, এই নোটিশটা দেখো যে তাপপ্রবাহের কারণে সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি সাত দিন বাড়ল, সাত দিন বন্ধ ঘোষণা প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয় কলেজও সাত দিন বন্ধ ঘোষণা। সবকিছু মিলিয়ে দেখো, শুধু সব এই যে মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানও পুরো সপ্তাহ বন্ধ। কিন্তু এখন পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় এই বন্ধ বা ছুটি এগুলা নিয়ে পরীক্ষা নিয়ে কোনো নোটিশ প্রকাশ করেনি। তাহলে আদৌ কি জাতীয় বিশ্ববিদ্যালয় এই ছুটিটার মধ্যে পড়বে নাকি অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা যথাসময়ে অনুষ্ঠিত হবে? দেখো, যেহেতু কলেজ বন্ধ করা হয়েছে, তোমরা একটা বিষয় জানো যে গত বছরই এরকমটা হয়েছিল যে বিশেষ সাধারণ শিক্ষা সমিতি মানে শিক্ষক সমিতি, তারা কিন্তু ছুটির দিনগুলোতে পরীক্ষা গ্রহণ না করার বিষয়ে একেবারে স্পষ্ট একটা ডিক্লারেশন দেয় এবং এই ডিক্লারেশনের দাবিটা যেন প্রতিষ্ঠিত করা হয় এই জন্য তারা কিন্তু একটা আন্দোলনও নেমেছিল, যার প্রেক্ষিতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকদিন পরীক্ষা কিন্তু গ্রহণ বন্ধ ছিল, শিক্ষকেরা যেহেতু পরীক্ষা গ্রহণ করেনি। তো সেই জায়গা থেকে যেহেতু কলেজগুলো বন্ধ ঘোষণা করা হয়েছে, সো আসলে জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা গ্রহণ করে কারা? কলেজের শিক্ষকরাই, তাই তো? তো কলেজের শিক্ষকরা যদি এই বন্ধের দিনগুলোতে পরীক্ষা গ্রহণ না করে তাহলে তো জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা হওয়ার কথা না। তো তারপরও যেহেতু এখন পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অফিসিয়ালি পরীক্ষার রুটিন পরিবর্তন কিংবা সময়সীমা পোছা মানে পেছানো এই রিলেটেড কোনো খবর প্রকাশ করেনি, সো ফেসবুকের গ্রুপের কথা কিংবা ফেসবুক পেজের কথা এ ধরনের কোনো নিউজের তথ্য মানে কান দেওয়ার কোনো অবকাশ নেই। যেহেতু পরীক্ষার সময় নেই, তোমার উচিত হবে তুমি যেভাবে গুছিয়ে প্রিপারেশন নিচ্ছ প্রিপারেশন নিতে নিতে থাকো। মাঝখানে কয়টা দিন আছে? মাত্র দুইটা দিন আছে।
আমি আবারও এক কথাই স্পষ্ট করে বলতে চাই যে যতক্ষণ না পর্যন্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একেবারে নোটিশ আকারে বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করছে যে পরীক্ষা পেছানো হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই বিষয়টি নিয়ে তোমাদের মাথা ঘামানোর কিছু নাই, এই বিষয়ে তোমাদের কান দেওয়ারও কিছু নাই। তুমি তোমার গতিতে পড়াশোনা করো, যদি চেঞ্জ করে সেটা আমরা সবার আগে তো তোমাদেরকে জানিয়ে দিবই, প্লাস তোমরা যে কোনো মাধ্যমে হয়তো জেনে যাবে, সেটা বড় কথা নয়, ঠিক আছে? তবে আমরা মনে করছি অবশ্যই এই পরীক্ষাটা পিছানো উচিত, যেহেতু তোমরা দেখতে পাচ্ছ যে কিভাবে গরম বেড়েছে, তাতে করে পরীক্ষাটা দেওয়া একটু শিক্ষার্থীদের জন্য কষ্টের হয়ে যাবে। হ্যাঁ, যেখানে একটা সাধারণ মাধ্যমিকের একটা স্টুডেন্টের ক্লাস করা কঠিন, যেখানে বন্ধ ঘোষণা করছে, সেখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা স্টুডেন্ট চার ঘন্টা কি করে পরীক্ষা দিতে পারে? সে তো ক্লাস না, এটা পরীক্ষা। সো সবকিছু সামগ্রিক বিষয় বিবেচনায় রেখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলো আপাতত আবহাওয়া ঠিক না হওয়া পর্যন্ত পেছানো উচিত বলে আমরা মনে করছি। শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই তোমরা প্রিপারেশন নিতে থাকো। আমাদের থার্ড ইয়ারের সকল ডিপার্টমেন্টের চূড়ান্ত সাজেশনগুলো যারা এখনও সংগ্রহ করেনি তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া WhatsApp number, imo number, Facebook I D link থেকে আমাদের সাথে যোগাযোগ করে এই সাজেশনগুলো সংগ্রহ করে নাও। আমি আবারও বলছি, আমাদের সাজেশনটা যদি তুমি এই কম সময়ে কমপ্লিট করতে পারো, অ্যাটলিস্ট সেভেন্টি পার্সেন্টের উপর কমন পাবে ইনশাল্লাহ। সবার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল। ভালোভাবে প্রিপারেশন নাও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।